27 বছর পর আবারও দিল্লিতে ক্ষমতায় আসেন BJP, আর এই নিয়ে কিন্তু আশার আলো দেখছে বঙ্গ BJP যে বাংলাতেও এমন ঘটনা ঘটবে। তবে আমরা আলোচনা করব কংগ্রেসের রাজনীতি নিয়ে। এই যে আপের তো উত্থান কংগ্রেসের বিরোধিতা করে, যে আপ হেরে গেল, এরপর কি তাহলে দিল্লিতে BJP র বিরোধিতা করে কংগ্রেসের উত্থান হবে কি মনে হয়?
আমার মনে হয় না যে এখনই এরকম কোনো সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব বলে। তার কারণ আম আদমি পার্টি নিয়ে প্রচুর প্রবলেম রয়েছে আমাদের অনেকেরই। অনেকে এটা বলেন যে বলছেন যে কার্যত নরম হিন্দুত্ব বনাম কড়া হিন্দুত্বের লড়াই হয়েছে সেখানে, অনেকে এরকম বলছেন।
আরএসএসেরই ছোট শাখা।
আর এস ছোট শাখাটা খুব বড় মন্তব্য, আমি সেটা করব না, কিন্তু এটা ঘটনা যে আপ মেজরিটির যে রাজনীতি সেটাকে অনেকটাই তোল্লাই দিয়েছে। কিন্তু Congress যতক্ষণ পর্যন্ত না দিল্লিতে কোনো জনপ্রিয় নেতার উত্থান ঘটাতে পারছে এবং একদম নিচ পর্যায় পর্যন্ত সংগঠন শক্তিশালী করতে পারছে, ততক্ষণ পর্যন্ত প্রথম দুটো শক্তির মধ্যে Congress এখনই আসবে এইরকমটা আমার অন্তত মনে হচ্ছে না। কংগ্রেসের সময় লাগবে, ডেফিনেটলি সময় লাগবে। এবং আমি এটাও মনে করি না যে এবারের হারের পর আম আদমি পার্টির রাজনৈতিক ভবিষ্যৎ দিল্লিতে শেষ হয়ে গেল, এরকমটাও আমি মনে করি না। তবে নো ডাউট বড় ধাক্কা, খুবই বড় ধাক্কা। আম আদমি পার্টিকে এবার সিদ্ধান্ত নিতে হবে তারা কোন রাস্তায় হাঁটবে। তারা কি একদম শুরুতে যখন তাদের সঙ্গে যোগেন্দ্র যাদবের মতো মানুষজন ছিলেন তাদের সেই ধরনের রাজনীতি করবে, নাকি তারা গত কয়েক বছরের যে রাজনীতি করেছে সেই রাজনীতি করবে? এইটা বোধহয় এবারে অরবিন্দ Kejriwal কে সিদ্ধান্ত নিতে হবে।
আমরা অনেক ক্ষেত্রেই ভারতীয় রাজনীতিতে দেখি যে জেল থেকে বেরোনোর পর রাজনীতিকের মানে জনপ্রিয়তা আরও বেড়ে গিয়েছে, সে ব্যাপক ভোটে জয়লাভ করেছে। ঝাড়খণ্ডে ওরকম ঘটনাই আমরা দেখলাম, কিন্তু অরবিন্দ Kejriwal, মনীষ সিসোদিয়ার ক্ষেত্রে সেটা কেন ঘটলো না, কি মনে হয়?
আমার যেটা মনে হয় যে এবারে আম আদমি পার্টির হারের একটা খুব বড় কারণ হচ্ছে যে প্রতিষ্ঠান বিরোধিতার একটা খুব জায়গা ছিল। আর দ্বিতীয়ত আরেকটা জিনিস আমার মনে হয় যেটা খুব একটা আলোচনা হচ্ছে না হয়তো, সেটা হচ্ছে আতিশি এবং অরবিন্দ এরকম দুটো বড় মুখ হয়তো এটা আপের জন্য ঠিক হয়নি। মানে গোটা নির্বাচনের আগে আপ যতগুলো বিধানসভা নির্বাচন জিতেছে এবং খুব সাকসেসফুলি তারা লড়েছে, পুরোটাই অরবিন্দকে সামনে রেখে লড়েছে। এবারে অনেকটা জায়গা জুড়ে আতিশিও ছিলেন, কাজেই আমার মনে হয়েছে সেটা ওখানটা ব্যাকফায়ার করতে পারে। আর আরও একটা যেটা ব্যাপার, কংগ্রেসের ভোট বৃদ্ধি, এটা কিন্তু খুব স্পষ্ট যে লাস্ট যে দিল্লি রায়টে আম আদমি পার্টির এবং দিল্লি সরকারের যা ভূমিকা ছিল সেইটা কিন্তু মুসলিমদের অনেকেই খুব ঠিকভাবে নেননি এবং তারা কংগ্রেসকে বেছে নিয়েছেন এবার ভোট দেওয়ার জন্য। তো সার্বিকভাবে যেটা হয়েছে যে আম আদমি পার্টি সফল হতে পারলো না। ও আরও একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে বুথ পর্যায়ের যে সংগঠন সেখানেও আম আদমি পার্টি খানিকটা খানিকটা দুর্বল হয়ে পড়েছে। আর দুর্নীতির অভিযোগ মধ্যবিত্ত দিল্লিবাসীকে কিন্তু বেশ বেশ ধাক্কা দিয়েছে। এই সবটা মিলিয়েই আর কি আপ একটা নির্বাচনী বিপর্যয়ের মুখে পড়ল।
Congress কি তাহলে শক্তি বৃদ্ধি করতে পারবে?
Congress ও শক্তিবৃদ্ধি করলো, যদিও তাদের আসনের বিচারে লাভ কিছু হয়নি, কিন্তু শক্তিবৃদ্ধি তারা করলো, তারা ভোট বাড়ালো। এবং এটা খুব স্পষ্ট হচ্ছে যে মুসলিম পপুলেশনের একাংশ তারা BJP প্রার্থী জিতে যেতে পারেন, এই ঝুঁকি থাকা সত্ত্বেও তারা কিন্তু আম আদমি পার্টিকে ভোটটা দিয়ে কংগ্রেসকে ভোট দিচ্ছেন। এটা শুধু আম আদমি পার্টি নয়, বেশ কিছু BJP বিরোধী পার্টির কিন্তু এখান থেকে শিক্ষা নেওয়ার আছে বলে মনে হয়। এমনকি 2026 সালে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনেও কিন্তু মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুরের মতো জেলাগুলোতে তৃণমূলের সতর্ক হওয়া প্রয়োজন বলে মনে হয়।
অর্থাৎ দিল্লির নির্বাচনের প্রভাব সরাসরিভাবে বাংলাতেও পড়বে বলে এটা স্পষ্ট।
না না, এটা বলছি না আমি। দিল্লি নির্বাচন সম্পূর্ণ ডিফারেন্ট খেলা, বাংলার নির্বাচন পুরো আলাদা। বাংলার BJP আর দিল্লির BJP একেবারেই এক নয়। কিন্তু যেটা আমি বলতে চাইছি যে যদি কোনো তৃতীয় বিকল্প থাকে তাহলে সংখ্যালঘুরা যে বাধ্য হয়ে BJP বিরোধী প্রধান শক্তিকে ভোট দেন সেটা নাও হতে পারে। সেটা দিল্লির নির্বাচন তো সেটা প্রমাণ করে দিল। অনেকগুলো আসনে কিন্তু Congress ভোট কেটে নেওয়ার ফলে কিন্তু আপকে হারতে হয়েছে। কাজেই মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুরের মতো যে জেলাগুলোতে Congress শক্তিশালী বা যেখানে কিছুটা হলেও বামপন্থীরা বা আইএসএফ শক্তিশালী, সেখানে কিন্তু মুসলিম ভোটের সিংহভাগ যে তৃণমূলই পাবে, তৃণমূলের এতখানি নিশ্চিন্ত হওয়ার কোনো কারণ আছে বলে আমার মনে হয় না।
Congress অর্থাৎ এই বাংলা মানে আমাদের পশ্চিমবঙ্গে শক্তি বৃদ্ধি করতে পারে,
Congress বলে নয়, আমি বলতে চাইছি যে BJP বিরোধী প্রধান যে রাজনৈতিক শক্তি তৃণমূল Congress ছাড়া অন্য যে BJP বিরোধী শক্তিগুলি, সংখ্যালঘুরা কিন্তু তাদেরকেও ভোট দিতে পারেন।
অন্যান্য BJP বিরোধী দলগুলো। হ্যাঁ।
এটাই হচ্ছে দিল্লি নির্বাচনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা বলে আমার মনে হয়।